এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি।
ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ॐ असतो मा সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মামৃতঙ্গময়, আদিরাদির্ময়ী দেহি। ॐ নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অথ ধ্যানম। ॐ পার্থায় প্রতিপদিনাং ভগবতা নারায়ণেন সহ ব্যাসেন রচিতাং পুরাণাং মধ্যে মহাভারতম। অদ্বৈতামৃতবর্ষিণী ভগবতে
অষ্টাদশাধ্যায়িনী
অশোকনগর হিন্দু মিলন মন্দির কি।
আপনাদের কি সবাই এখানে না বাইরে থেকে এসেছেন?
বিশাল বুদ্ধি
আপনি কোথা থেকে এসেছেন?
আগরপাড়া মিলন।
গুরু চরণ সর্বতীত ও নাও গো শরণ, ও নাও গো শরণ। রাখো যদি তোরে যাবে ভব নদী, গুরু শরণ রাখো যদি তোরে যাবে কান্ডারি সে, ভব পারের কান্ডারি সে, নইলে হবে যে মরণ। মধুর বৃন্দাবন। ও মন, কেন ঘুরিস গয়া কাশী, মধুর বৃন্দাবন। চরণ সর্বতীত, ও নাও গো শরণ, ও নাও গো শরণ। তীর্থে তীর্থে ঘুরলে কত, তীর্থে তীর্থে ঘুরলে কত, জীবন বৃথা গেল শত। প্রভু তোমার রমেশ বলে, গুরু শরণ না মনে, তাই না পাগল রমেশ বলে, গুরু শরণ, গুরুই পারে দেখিয়ে দিতে তোমার আসল স্বরূপ।
খাওয়া দাওয়া করে যাবেন, বুঝছেন?
গীতা পাঠ করে শোনাবো, লিখবে না।
স্বামীজির পাশে দাঁড়ালে একটু তুলে দেবো, হ্যাঁ।
আপনাদের অনুষ্ঠান সম্বন্ধে কিছু বলুন।
ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত অশোকনগর হিন্দু মিলন মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান আজ 6ই মার্চ, আগামীকাল 7ই মার্চ এবং 8ই মার্চ অনুষ্ঠিত হবে। আজ শ্রীমৎ স্বামী সর্বাত্মানন্দজি মহারাজের পরিচালনায় এক গীতা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন জায়গার মিলন মন্দিরে এসেছেন, কাকিনাড়া, হালিশহর, কোন্নগর, তারপরে প্রণবচক্র বালিগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে মন্দির থেকে ওনারা এসেছেন। আর আগামীকাল আমাদের সকাল 7 ঘটিকায় দীক্ষাদান হবে। দীক্ষা দেবেন আমাদের ভারত সেবাশ্রম সংঘের শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ। আগামী কাল বিকেলবেলায় রয়েছে আমাদের সঙ্গীত অনুষ্ঠান। আগামী পরশুদিন আমাদের সকালবেলা দীক্ষাদান কাল, আর পরশুদিন রয়েছে বীরভাব দীপক পূজা আরতি অন্নকূট, বীরভাব দীপক পূজা আরতি অন্নকূট। আর বিকেলে রয়েছে লাঠি খেলা, ছোড়া খেলা, সন্ধ্যাবেলায় বৈদিক সাধন যজ্ঞ। আর প্রতি মাসেই আমাদের পূর্ণিমাতে অনুষ্ঠান হয়ে থাকে। প্রত্যেক পূর্ণিমাতে আমাদের বৈদিক শান্তিযজ্ঞ হয়ে থাকে। আমাদের একটা সেবা প্রতিষ্ঠান আছে, সেখানে মাত্র 30 টাকার বিনিময়ে সবাইকে ফিজিওথেরাপি করানো হয়, চোখের ডাক্তারবাবু বসেন, জেনারেল ডাক্তারবাবু বসেন, এইসব পরিষেবাগুলো আমরা দিয়ে থাকি।
সারা বছর আপনাদের এখানে কি কি উন্নয়নমূলক কাজ করা হয়?
সারা বছর উন্নয়নমূলক কাজের মধ্যে আমাদের সারা বছরই একটা দাতব্য চিকিৎসালয় রয়েছে, সেখানে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি চিকিৎসা, ফিজিওথেরাপি এইসব পরিষেবা দেওয়া হয়। বিনা পয়সায় বাচ্চাদের লাঠি খেলা, যোগব্যায়াম এগুলো শেখানো হয়। বন্যাত্রাণ বা যেখানে গরিব দুঃখীদের বস্ত্রদান দেওয়া হয়, শীতের কম্বল বিতরণ করা হয়, দুর্গাপূজার সময় বস্ত্র বিতরণ করা হয়, এই সমস্ত কাজগুলো করা হয়
এটা কি সর্বসাধারণের জন্য?
সর্বসাধারণের জন্য। প্রতি পূর্ণিমাতে আমাদের 200 থেকে 250 লোক প্রসাদ পায়। কখনো ভাত ডাল অন্ন প্রসাদ করা হয়, কখনো খিচুড়ি তরকারি এই সমস্ত প্রসাদ করা হয়।
আপনার পরিচয়টা?
আমি এই মিলন মন্দিরের সম্পাদক পার্থ।
আপনি কোন থেকে এসেছেন স্বামীজি?
আমাদের এই উৎসবে বিভিন্ন জায়গা থেকে স্বামীজিরা এসেছেন, কলকাতা বালিগঞ্জ থেকে স্বামীজিরা এসেছেন। বর্তমানে আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন শ্রীমৎ স্বামী শ্রী চিৎস্বরূপানন্দজি মহারাজ, উনি কুরুক্ষেত্র ভারত সেবাশ্রম সংঘ থেকে এসেছেন, ঘাটশিলা ভারত সেবাশ্রম সংঘ থেকে এসেছেন, ডোকরা থেকে স্বামীজি এসেছেন, আর শিমলাগড় ভারত সেবাশ্রম সংঘ থেকে স্বামীজিরা এসেছেন। আরেকজন স্বামীজি এসেছেন, সাউথ আমেরিকায় থাকেন, শ্রীমৎ স্বামী কৈলাসানন্দজি মহারাজ, উনিও আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমার পিছনে রয়েছে আমাদের মন্দিরের কোষাধ্যক্ষ, আমার পিছনে রয়েছে আমাদের মন্দিরের সভাপতি, সহসভাপতি, আমাদের পরিচালন সভার সদস্য, সকলেই উপস্থিত রয়েছে।
এখন আমাদের সম্পাদক মহাশয় বিভিন্ন বিষয় নিয়ে মন্দিরের বিভিন্ন উন্নয়ন এবং সামগ্রিক দিক নিয়ে আলোচনা করলেন এবং এটা সব থেকে আমাদের কাছে গর্বের বিষয় এটাই যে এত অঞ্চলের ভিতরে আমাদের রসপ্রভু হিন্দু মিলনের যে একটা বিভিন্ন উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত আছে, এটা আমাদের সকলের কাছে গর্বের বিষয়।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম নমো পরমাত্মনে নমঃ। গুরু প্রণাম মন্ত্র। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গায়ত্রী মন্ত্র। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো
যাই গীতা সম্মেলন করতে, আমাদের খুব ভালো লাগে। আর এই কাজটা যেন আমরা সবসময় করতে পারি, এটাই গুরু মহারাজের কাছে আমাদের আবেদন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আগরপাড়া উসুমপুর হিন্দু মিলন মন্দির থেকে এসেছি। আমরা।
আপনার নামটা?
নমিতা দাস।
আমাদের এই অনুষ্ঠান বছরে একবার, প্রতি মন্দিরে একবার করে হয়। আমরা প্রতি মন্দিরেই যাই। আর এই গীতা অনুষ্ঠানটা প্রথম থেকে শুরু হয়েছে আমাদের উসুমপুর হিন্দু মিলন মন্দির থেকে।
আমরা সিমলাগড় ভারত সেবাশ্রম থেকে এসেছি। মহারাজকে প্রণাম জানাই এবং সকল স্বামীজিদের আমার অন্তর থেকে প্রণাম, আর সকল মাতৃমণ্ডলীদের আমাদের তরফ থেকে শুভেচ্ছা।
সেই থেকেই এক এক বছর এক এক মন্দিরে এই অনুষ্ঠানটা হয়। আমরা প্রত্যেক মন্দিরে যাই, সবাই আমাদের টিম নিয়ে।
সারা
এখন এই
তা আমারও খুব শরীর খারাপ হয়েছিল, আমি আসতে পারতাম না।
বছর কি কোনো উন্নয়নমূলক কাজ হয়?
গত রবিবারে আমি আশ্রমে গিয়ে গীতা পাঠ করতেই পারিনি।
10 বছর হলো এই আমাদের গীতা সম্মেলন শুরু হয়েছে। আর আমাদের মন্দিরে আপনার জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠান হয়, মহালয়ে বস্ত্র দান করা হয়, জগদ্ধাত্রী পুজোয় কম্বল দান করা হয়, তারপরে চোখের ডাক্তার চোখ চিকিৎসা করা হয়, তারপর ড্রয়িং আঁকা হয়, নাচের ক্লাস হয়, এগুলো সব আমাদের উসুমপুর হিন্দু মিলন মন্দিরে হয়ে থাকে।
তারপর দিন আমার হাজবেন্ড আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আমি ডাক্তারবাবুকে বলেও দিয়েছিলাম যে ডাক্তারবাবু আমার একটা গীতা সম্মেলন আছে, আমাকে ওষুধ খেয়ে ঠিক করুন। তা আমি সেই ওষুধ খেয়ে একটু সুস্থ হয়েছি, তাই এসেছি। যদি আমার কোনো কিছু ভুল ত্রুটি হয় প্রত্যেকের কাছে আমি জানাচ্ছি, আমাকে ক্ষমা করবেন সকলে।
এগুলো কি সব বিনামূল্যেই হয়?
হ্যাঁ, আমাদের মিলন মন্দিরেই হয়।
হ্যাঁ, বিনামূল্যে হয়।
হ্যাঁ, তার প্রসাদ বিতরণ তো প্রচুর লোকের প্রসাদ খাওয়ানো হয়।
মন্দির থেকে আমরা এসেছি অশোকনগর হিন্দু মিলন মন্দিরে গীতা সম্মেলনে। ধন্যবাদ।
মিলন মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান এই গীতা পাঠের মধ্যে দিয়ে শুরু হলো, চলবে 7-8 তারিখ পর্যন্ত। এই যে গীতা সম্মেলন, এটা হচ্ছে বিভিন্ন হিন্দু মিলন মন্দিরের মাতৃমণ্ডলীরা তাদের মন্দিরে প্রতিদিন প্রায় পাঠ করে থাকেন, আর বছরে একবার বিভিন্ন মন্দিরে ঘুরে ঘুরে এই গীতা সম্মেলন অনুষ্ঠান করা হয়। এই গীতা সম্মেলন অনুষ্ঠান করার একটাই হচ্ছে কারণ, যাতে সমস্ত হিন্দু ধর্মের মায়েরা, ছেলেরা এবং ছোট ছোট বাচ্চারাও যাতে গীতা পাঠ করার জন্যে এগিয়ে আসে এবং হিন্দু ধর্মের সার গ্রন্থ হচ্ছে গীতা। গীতা শুধু হিন্দু ধর্মের গ্রন্থ বললেও ভুল হবে। গীতা হচ্ছে একটা সার্বজনীন ধর্মর যে কোনো মতাবলম্বী লোক গীতা পাঠ করে তার জীবনকে সুন্দরভাবে পরিচালন করতে পারেন, সে যে মতবাদী, যে ধর্মের লোকই হোক না কেন। কেননা সনাতন হিন্দু ধর্মের এই গীতা মানে সার্বজনীন জীবনশৈলী, যাকে কেন্দ্র করে সমস্ত মানুষের পশুত্ব নাশ হয়ে দেবত্বের বিকাশ ঘটতে পারে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষ করে যে গীতা মানুষের মধ্যে রেখে গিয়েছেন, সেই অমৃত বাণী, সেই অমৃত বাণী সমগ্র বিশ্বের মানুষের কাছে একটা জীবন পথের পাথেয় হয়ে দাঁড়াতে পারে, যদি ঠিক ঠিকভাবে তারা গীতাকে ফলো করতে পারে এবং গীতার আদর্শ অনুযায়ী যদি তারা তাদের জীবনকে পরিচালন করতে পারেন, তাহলে ধীরে ধীরে তাদের আধ্যাত্মিক উন্নতির সাথে সাথে সামাজিক, পারিবারিক এবং রাষ্ট্রীয় কল্যাণের জন্য সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়তে অনুপ্রেরণা পাবে। আপনারা দেখেছেন, একটা সময় যখন ভারতবর্ষ পরাধীন ছিল, তখন বিপ্লবী দল এই গীতাকে পাঠ করার পরে তারা মৃত্যু ভয়কে জয় করে ব্রিটিশের ফাঁসির মঞ্চে উঠেছেন, বুকে গুলি, বুক পেতে দিয়ে গুলির ঝাঁঝরা সহ্য করেছেন। কেননা তারা গীতাকে অবলম্বন করে উপলব্ধি করেছিলেন যে গীতা বলছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি, তথা শরীরান বিহায় জীর্ণান্যন্যানি সংযাতি নবানি দেহী। অর্থাৎ গীতা পাঠ করলে মৃত্যুকে জয় করা যায়। আমাদের বিপ্লবীরা সেই মৃত্যুকে জয় করে এই ভারত মাতাকে স্বাধীনতা লাভ করবার জন্যে, স্বাধীন করবার জন্যে এই গীতাকে কেন্দ্র করেই তাদের জীবন আত্মাহুতি প্রদান করেছেন। তাই গীতা পাঠের মধ্যে দিয়ে আমাদের মৃত্যু ভয় কেটে যাবে, আধ্যাত্মিক উন্নতি হবে এবং মানসিকতার উন্নতি হবে, যাতে সকলকে আমরা ভালোবেসে সুন্দরভাবে একটা সমাজকে গড়ে তুলতে পারি। এই গীতা পাঠের মধ্যে দিয়ে সেটা সম্ভব।
আপনার পরিচয়টা?
আমার নাম স্বামী সর্বাত্মানন্দজি মহারাজ। এই বিভিন্ন মিলন মন্দিরের মাতৃমণ্ডলীদের সংগঠিত করে এই গীতা পাঠের প্রচার এবং প্রসার করবার জন্য প্রয়াস করে চলেছি। এই সমস্ত মায়েরা সেই প্রয়াসের কাণ্ডারি হয়েছেন, অংশীদার হয়েছেন, যাতে সকলে মিলে আমরা সুন্দরভাবে একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারি, সুন্দর হিন্দু সংগঠিত হয়ে হিন্দু সংস্কৃতিকে সারা বিশ্বময় প্রচার প্রসার করতে পারি। সেই উদ্দেশ্যেই এই বছরে একবার গীতা সম্মেলন অনুষ্ঠিত হয়।
এটা করার উদ্দেশ্যটা?
গীতা পাঠের একটাই হচ্ছে উদ্দেশ্য যে আমাদের সনাতন হিন্দু ধর্মের মায়েরা বলুন, ছেলেরা বলুন, বাচ্চারা বলুন, মেয়েরা বলুন, তারা তাদের শাস্ত্রগ্রন্থ পাঠ করতে চায়। তাই আমরা চাই এই পাঠের মধ্যে দিয়ে মায়েরা যেমন শিখবে, তারা তাদের ছেলে মেয়েদেরকেও এই গীতা পাঠে অনুপ্রেরণা দেবে এবং তাদের স্বামী, ছেলে, সমস্ত পরিবারকে এই গীতা পাঠে প্রেরণা প্রদান করবে, যাতে পরস্পর পরস্পরকে দেখে এই সনাতন হিন্দু ধর্মের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ গীতা পাঠ করতে তারা ভয় না পেয়ে সাহস জুগিয়ে গীতা পাঠে অভ্যাসে রত হতে পারে। এই উদ্দেশ্যেই আমাদের এই গীতা পাঠ। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানজি মহারাজ এইভাবেই হিন্দু ধর্মের সমস্ত মানুষকে একত্রিত করে, সংঘবদ্ধ করে একটা বিরাট শক্তিশালী সনাতন হিন্দু ধর্ম জাতিতে রূপান্তর করবার জন্য প্রয়াস করেছেন। আমরা সেই প্রয়াসের অংশগ্রহণ করে যতটুকু পারি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ। বলো গীতা মাতা কে, বলো গীতা মাতা কে, বলো গীতা মাতা কে, বলো ভগবান শ্রীকৃষ্ণ কে, আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ কে, অশোকনগর হিন্দু মিলন মন্দির কে, সমগ্র মাতৃমণ্ডলী কে, বলো গুরু মহারাজ কে।